আসসালামু আলাইকুম। আপনি যদি ভাবেন কেক বানানো খুবই কঠিন, তাহলে এই ভিডিওটি শুধুই আপনার জন্য। আমি কথা দিচ্ছি, একদম দোকানের মতো perfect pound cake আপনি কীভাবে ঘরেই তৈরি করবেন A to Z এই ভিডিওতে পাবেন এবং video শেষে আপনার কাছে কেক বানানো একদম ইজি মনে হবে এবং ভাবতে থাকবেন এতদিন কেন আমি কেক কিনে খেয়েছি। এতটা পারফেক্ট মোলায়েম হবে আপনার তৈরি কেক। দেখেই বুঝতে পারছেন কতটা নরম স্ট্রাকচার। আমি তার জন্যই প্রথমে নিব 3টি ডিম। ডিম তিনটিকে আমি একটি ইলেকট্রিক বেটারের সাহায্যে বিট করে নিব। ততক্ষণ বিট করে নিব যতক্ষণ ডিমের ভেতর থেকে বড় বড় বাবেলস না বের হয়। এই যে বাবেলস বের হওয়ার পরে আমরা এ পর্যায়ে ডিম যতখানি ঠিক ততখানি চিনি ব্যবহার করব। এটি ডিমের পরিমাপের উপর ব্যবহার করবেন, তাহলে দেখবেন কেকটা একদম পারফেক্ট মিষ্টি হয়েছে। আপনার ডিমগুলো যদি ছোট ছোট থাকে তাহলে চিনির পরিমাণটাও ওই অনুযায়ী নেবেন। এটিও কিন্তু একটি টিপস। এই টিপসগুলো ফলো করলে কেক পারফেক্ট হয়। আমি এ পর্যায়ে ডিম এবং চিনির মিশ্রণটি একদম সাদা হওয়া পর্যন্ত বিট করতে থাকব। পাউন্ড কেকে আপনার কুসুম আলাদা করতে হয় না, একসঙ্গে বিট করলে কোনো ঝামেলা হয় না, কোনো সমস্যা হয় না। এ পর্যায়ে দেখুন ডিম এবং চিনির মিশ্রণটি সম্পূর্ণ কালার চেঞ্জ হয়ে গেছে। আমরা আলাদা সাইডে রেখে এইবার আসল কাজ, 1 কাপ এবং তার সঙ্গে আরো 2 চামচ ময়দা নিলাম, 2 চামচ কর্নফ্লাওয়ার নিলাম এবং 2 চামচ গুঁড়া দুধ নিলাম। আমি সেই সাথে 1 চামচ বেকিং পাউডার নিব। শুকনো উপকরণগুলোকে যত ভালোভাবে আমরা চেলে নিব ততই আমাদের কেকটা নরম এবং মসৃণ হবে। আমি টিপসগুলো বলে দিচ্ছি, দরকার পড়লে ভিডিওটি শেয়ার করুন কিংবা টিপসগুলো লিখে রাখুন। এ পর্যায়ে আমি আবারও কেকের বেটারের ভিতর দেওয়ার সময় চেলে নিলাম। আমি ভ্যানিলা এসেন্স দিলাম 1 চামচ এবং 4 চামচ দিলাম সয়াবিন তেল, মানে রান্নার তেল দিয়ে আমি আবারও বিট করে নিচ্ছি। আমি কিন্তু শুকনো উপকরণটা 2-3 বারে দিয়েছি।
এইবার দেখুন আমাদের ঘনত্বটা। আমি একটা মোল্ডে বেকিং পেপার বসিয়ে তার ভেতর সমস্ত বেটার ঢেলে দিলাম এবং ট্যাপ ট্যাপ করে নিলাম। আমি হাতটাকে একটু পানিতে ভিজিয়ে ওপরে ট্যাপ ট্যাপ করে দেব, তাহলে ওই যে পাউন্ড কেকের ভিতরে যে ফাটা ফাটা একটা ইয়ে দেখেন, ওইটাও হয়ে যাবে। আমি এবার একটা শাসলিক দিয়ে সম্পূর্ণ বেটার সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি। ওভেনে দিয়েছি 160 ডিগ্রি টেম্পারেচারে 45 মিনিট বেক করে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এ পর্যায়ে সুগার সিরাপ দিয়ে আমি সুন্দর করে র্যাপ করে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত। তারপরে দেখুন কেকটা কত নরম ফ্লপি হয়েছে। আমি এ পর্যায়ে আপনাদেরকে মোল্ড আউট করে কেটে দেখাচ্ছি। আপনারা এরপর অবশ্যই বাসায় কেক বানাতে পারবেন। আমার কিন্তু এই যে বেটারটা চামচ দিয়ে ডিমের ফর্ম তৈরি করা আমার একটি video তে আছে, আমি লিঙ্কটা উপরে দেব, দেখে নেবেন।